এই দুনিয়া ছাড়া আর একটা জগৎ আছে, এটাকে কে কি বিশ্বাস করে হাত তোলেন? বিশ্বাস করি আমরা? নারায়ে তাকবীর, হাত নামান। এই দুনিয়া ছাড়া আরেকটা জগৎ আছে, সেই জগতের মধ্যে হিসাব হবে, নিকাশ হবে, আযাব হবে, গজব হবে, ঠিক কিনা বলেন? ওই জগৎটা হলো অদৃশ্য, ঠিক কিনা বলেন? আমার আল্লাহ পাক তিনি বলে দিয়েছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, যারা অদৃশ্য বিশ্বাস করবে তারাই হলো মুমিন। বলে সুবহানাল্লাহ। পরকাল অদৃশ্য, জান্নাত অদৃশ্য, জাহান্নাম অদৃশ্য। আপনা আমি কবরের পাশ দিয়ে যাচ্ছি, ওই কবরের মধ্যে না আযাব হচ্ছে, ওই কবরের আযাবটা পর্যন্ত আমরা দেখতে পাই না, ঠিক কিনা বলেন? ওই কবরের আযাবটাও আপনার আমার চোখের অদৃশ্য, ঠিক কিনা বলেন? ভাইরা আমার, বন্ধুরা আমার, কবরের মধ্যে আযাব হয় কি হয় না, এই বিশ্বাস আমাদের আছে না নাই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আবু বকর সহ আর কয়েকজন সাহাবী সহ কবরের পাশ দিয়ে যাচ্ছেন। রাসূলুল্লাহ হঠাৎ বললেন, যাও ওই গাছ থেকে একটা খেজুরের ডালা নিয়ে আসো। সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহর আদেশ মোতাবেক একটা খেজুরের ডালা আনলেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ডালাটা নিয়ে একটা কবরের মধ্যে গেঁথে দিলেন। সুবহানাল্লাহ বলেন। সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরকম করতে দেখে নাই, আপনি কেন করলেন? এরকম কখনো করতে দেখে নাই, আপনি কেন করলেন? নবীজি বলেছেন, আমি যা দেখি তোমরা তা দেখো না, আমি যা জানি তোমরা তা। বিশ্বাস হয় কি হয় না? ভাইরা আমার, বন্ধুরা আমার, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই কবরের মধ্যে আযাব হচ্ছে আর কবরবাসী জোরে জোরে হাউমাউ কান্না করছে। আমি বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দয়ার নবী, মায়ার নবী, উম্মতের কান্ডারি, আমার চোখের সামনে একটা ব্যক্তির উপর আযাব হবে, আমার উম্মতের উপর আযাব হবে, আমি তা সইতে পারি না। আমি মায়ার নবী, দয়ার নবী, সেই জন্য একটা খেজুরের ডালায় কবরের মধ্যে গেঁথে দিয়েছি। কবরের এই ডালাটা যতক্ষণ পর্যন্ত জীবিত থাকবে ততক্ষণ পর্যন্ত আমার আল্লাহর জিকির করবে, আর যতক্ষণ জিকির করবে ততক্ষণ পর্যন্ত তার আযাবটা আমার আল্লাহ মাফ করে দিবে। বিশ্বাস হয় কি হয় না? মুমিনেরা, মুমিন জাতি অদৃশ্যকে বিশ্বাস করে কি করে না বলেন? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, রাগ হওয়ার জন্য বলছি না, বেজার হওয়ার জন্য বলছি না, গুসা করার জন্য বলছি না।
আমাদের এই বিশ্বের বুকে যত মানুষ আছে সমস্ত মানুষ কিন্তু আদম এবং হাওয়ার সন্তান, ঠিক কিনা বলেন? এই পৃথিবীর মুখে দুইজন মানুষকে আমার আল্লাহ সৃষ্টি করেছেন, এর মধ্যে একজন হলো আদম, আরেকজন হলো কে বলেন? আদম এবং হাওয়া। ওই আদম সন্তান বিভিন্ন ধর্মে ডিভাইডেড হয়ে গিয়েছে, ঠিক কিনা বলেন? মুসলিম জাতিতে, হিন্দু জাতিতে, খ্রিস্টান জাতিতে, বৌদ্ধ জাতিতে, নাসারা জাতিতে, এরকম বিভিন্ন জাতিতে এই আদম সন্তান ডিভাইডেড হয়ে গেছে, ঠিক কিনা বলেন? এই ডিভাইডেড হওয়ার পিছনে একটা মাধ্যম, সেইটা হলো বিশ্বাস। জোরে কি? সেটা নাম কি? বিশ্বাস। ওই বিশ্বাসের কারণে কেউ মুসলমান, বিশ্বাসের কারণে কেউ হিন্দু, বিশ্বাসের কারণে কেউ খ্রিস্টান, বিশ্বাসের কারণে কেউ ইহুদি, বিশ্বাসের কারণে কেউ নাসারা, ঠিক কিনা বলেন? যারা যারা নাসারা তারা বিশ্বাস করে আমার আল্লাহর সন্তান আছে, জোরে বলেন কি আছে? এবার আপনা আমরা যারা এখানে আছি আমরা বিশ্বাস করি আমার আল্লাহর সন্তান আছে নাকি নাই? জোর বলেন। আমার আল্লাহ পাকের সন্তান নাই, তার প্রমাণ কোথায়? তার প্রমাণ কোথায় লিখেছে? আমার আল্লাহ বলে দিয়েছেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার বলেন। কষ্ট হচ্ছে আপনাদের? কষ্ট হচ্ছে? সুবহান।